হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। কাজ শেষ করে এসে আমি শুয়েছিলাম, হঠাৎ বান্ধবী ফোন দিয়ে বলল যে বান্ধবী তুমি কি করতেছো? আমি বললাম যে আমি শুয়ে আছি, রেস্ট করতেছিলাম কাজ শেষ করে এসে। তো বান্ধবী বললো যে তুমি আসো বাইরে, মোটু আসছে, মানে আমাদের একটা ফ্রেন্ড আসছে ঢাকা থেকে। তো সেই ফ্রেন্ডের কথা শুনে তো আমি ছুটে গেলাম দেখা করতে। তো ছুটে গিয়ে তো আমি সারপ্রাইজড হয়ে গেলাম, বন্ধুর কাছ থেকে আমি অনেক গিফট পেলাম। আশা করিনি আমি বন্ধুকে বরণ করে নিব কি বন্ধুই আমাকে সুন্দর একটা ফুল দিয়ে বরণ করে নিয়েছে। এটা হচ্ছে আমার বন্ধু দেওয়া প্রথম উপহার। খুব সুন্দর, তাই না? আসলেই খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। এছাড়াও আমি আরও গিফট পেয়েছি, এই যে আমি দেখাই এখন তোমাদেরকে আমি কি কি গিফট পেলাম বন্ধুর কাছ থেকে। এই যে বন্ধু আমাকে গিফট করেছে বন্ধুর কোম্পানি থেকে দেওয়া কিছু জিনিস। আমি জানি না এর ভিতর কি আছে, তবে দেখা যাক খুলে এর ভিতর আসলে কি আছে। ওয়াও, খুবই সুন্দর, সুন্দর, খুবই সুন্দর একটা ক্যালেন্ডার আর একটা হচ্ছে খাতা। ওয়াও, বাহ, বেশ সুন্দর তো। ক্যালেন্ডার, এটা কি মাস? ফেব্রুয়ারি। কি সুন্দর, তাই না বলো? সুন্দর একটা খাতা। এটা আমার জন্য খুবই প্রয়োজন ছিল আর কি। আমার মানে প্রত্যহ কিছু নোট করার কাজে আমার এরকম ধরনের খাতাগুলো খুব খুব প্রয়োজন। তো আমি খুবই খুশি বন্ধুর কাছ থেকে এরকম উপহার পেয়ে। পরে দেখি কি আছে। এখানেও সেম খাতা। ওয়াও, অনেকগুলো খাতা। এই বক্সের ভিতরে দেখি কি আছে। ও, ক্যালেন্ডার আর খাতা এখানেও।
দুটো ক্যালেন্ডার, তিনটে খাতা, সরি চারটে খাতা, চারটে খাতা, সাথে দুটো ক্যালেন্ডার, সাথে একটা ফুল। আমি খুব খুশি হয়েছি, খুব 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 খুশি হয়েছি। মোটু, তোমাকে অনেক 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 ধন্যবাদ। এভাবে এসো আর আমাকে এরকম গিফট দিয়ে যেও। তো আমার গিফটগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমার কাছে কিন্তু এই গিফটগুলো খুবই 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 উপকারী, আমার খুবই প্রয়োজনীয়, খুব কাজে আসবে আমার। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, টাটা।